হঠাৎ করেই বেড়েছে বিলুপ্ত বিষধর রাসেলস ভাইপারের আনাগোনা। কিন্তু কেন হঠাৎ এই সাপের আনাগোনা বাড়ল? একটি স্ত্রী রাসেলস ভাইপার একবারে সত্তরটি পর্যন্ত বাচ্চা দেয়, যার বেশিরভাগই বেঁচে থাকে। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার পদ্মা নদীর তীরবর্তী চরাঞ্চলে বিস্তীর্ণ এলাকা জুড়ে পড়ে আছে পাকা ধান ও ভুট্টা। কিন্তু ক্ষেত থেকে ফসল তুলতে ভয় পাচ্ছেন কৃষকরা। এই ভয়ের কারণ এলাকায় তীব্র বিষধর রাসেলস ভাইপারের আনাগোনা বেড়ে যাওয়া, যে সাপের কামড়ে গত দেড় মাসে সেখানকার অত্যন্ত তিনজন কৃষকের মৃত্যুর খবর পাওয়া যায়। এর আগে গত সাত মে রাজশাহীর চারঘাট উপজেলায় পদ্মা নদীর তীরে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের এক শিক্ষার্থী শাকিনুর রহমানকে দংশন করে রাসেলস ভাইপার। দ্রুত হাসপাতালে নিয়ে আইসিইউতে রেখেও তাকে বাঁচানো যায়নি। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের তথ্য অনুসারে দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত কেবল রাজশাহী অঞ্চলেই রাসেলস ভাইপারের দংশনে দুশো দুই জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে মারা গেছেন বাষট্টি জন। আর চলতি বছরে এখন পর্যন্ত পদ্মা তীরবর্তী রাজশাহী, রাজবাড়ী ও ঢাকার কাছের জেলা মানিকগঞ্জ সহ বিভিন্ন জেলায় রাসেলস ভাইপারের কামড়ে অন্তত দশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রাসেল ভাইপার স্থানীয়ভাবে চন্দ্রবোড়া ও উলুবোড়া নামেও পরিচিত। সাপটি দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো। ব্রিটিশ শাসনামলে ভারতে কাজ করতে এসেছিলেন স্কটিশ সার্জন প্যাট্রিক রাসেল। সতেরোশো ছিয়ানব্বই সালে তিনি এই সাপ সম্পর্কে গবেষণা করেন। তার নাম অনুসারেই এই সাপের নামকরণ করা হয়। বাংলাদেশে দুই হাজার দুই সালে প্রকৃতি সংরক্ষণ বিষয়ক সংস্থাগুলো এই সাপটিকে বিলুপ্ত সাপ হিসেবে ঘোষণা করেন। এই সাপটি বিশেষ করে বরেন্দ্র এলাকার বাসিন্দা হলেও এখন তা দেশের অন্তত পঁচিশ জেলায় ছড়িয়ে পড়েছে বলে জানা গিয়েছে। পৌঁছে গেছে উপকূলীয় অঞ্চল বরিশাল, পটুয়াখালী ও চাঁদপুর পর্যন্ত। আর প্রায় সব এলাকা থেকে রাসেল ভাইপারের কামড়ে মৃত্যুর খবর আসছে, যাদের বেশিরভাগই দরিদ্র কৃষক ও কৃষি শ্রমিক। প্রশ্ন হলো, বিলুপ্ত ঘোষিত হওয়া সাপটি আনাগোনা হঠাৎ বাড়ল কেন? আবার একটা নির্দিষ্ট অঞ্চল থেকে এটি আরও অনেক এলাকায় ছড়িয়ে পড়ার কারণগুলোও বা কী কী? বাংলাদেশের বিভিন্ন এলাকায় স্বল্প সংখ্যক রাসেলস ভাইপার সবসময় ছিল, কিন্তু বংশবিস্তারের মতো পরিবেশ ও পর্যাপ্ত খাদ্য না থাকায় এই সাপের উপস্থিতি তেমন একটা বোঝা যায়নি। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিশটি রাসেলস ভাইপারের ধ্বংসনের ঘটনা ঘটেছে বলে জানা যায়। এ সকল ঘটনা নিয়ে একটি গবেষণাও করা হয়। তখন ওই গবেষণায় বলা হয়, দেশের উত্তর এবং উত্তর পশ্চিম অঞ্চলে সতেরোটি জেলায় রাসেলস ভাইপারের উপস্থিতি আছে। রাসেল ভাইপারের সম্পর্কে জানতে হলে এটি সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে এই সাপটি বাচ্চা দেয়, ডিম পারে না। অর্থাৎ অন্যান্য সাপগুলো যখন বংশবিস্তারের জন্য ডিম পারে, সেখানে রাসেল ভাইপার ডিম না পেরে বাচ্চা প্রসব করে। তাই এদের বেঁচে থাকার হারটাও অনেক বেশি। বরেন্দ্র অঞ্চলে এই সাপ আগে থেকেই ছিল। ওই অঞ্চলে আগে বছরে একটা ফসল হতো, এখন দুটো থেকে তিনটি ফসল হয়। বেশি ফসল হওয়ার কারণে দেখা যায় সেখানে ইঁদুর বেশি থাকে, আর এই ইঁদুর হলো রাসেলস ভাইপারের প্রধান খাদ্য। আবার বর্ষার ওজন থেকে আসা পানিতে কচুরিপানার ওপর বেশি কিছু সাপ বাংলাদেশে আসে বলে জানা যায়। এরা মূলত বাচ্চা কিংবা বড় অবস্থায় কচুরিপানায় করে আসে, আসার পর চরে কিংবা ডাঙায় ভিড়ে যায়। এভাবেই এখন দেশের পঁচিশটি জেলায় এই সাপটি ছড়িয়ে পড়েছে বলে জানা গিয়েছে। অবশ্য জলবায়ু পরিবর্তনের প্রভাবে তাপমাত্রা ও বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় এবং মাটির উপরিভাগের পরিবর্তনের বিষয়টি রাসেল ভাইপার ছড়িয়ে পড়ার আরেকটি কারণ বলেও মনে করা হচ্ছে। এমন পরিস্থিতিতে ভবিষ্যতের দিনগুলোতেও বাংলাদেশের যেসব এলাকায় সাপ নেই, সেসব এলাকাতেও রাসেলস ভাইপার সহ অন্যান্য সাপ দেখা যেতে পারে। এখন প্রশ্ন হলো, রাসেলস ভাইপার কেন এত ভয়ঙ্কর? রাসেলস ভাইপার এমন একটি সাপ যেটি সর্বোচ্চ পরিমাণ বিষ ঢালতে পারে মানুষের শরীরে। এর দাঁতের আকার বড় এবং বিষের পরিমাণও বেশি। রাসেলস ভাইপারের কামড়ে আহত রোগীর চিকিৎসার বিষয়টাও জটিল। এজন্য প্রশিক্ষিত চিকিৎসক ও সহকারীর দরকার হয়। বাংলাদেশের যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে সবচেয়ে বিষধর বলে ধরা হয় এই রাসেলস ভাইপারকে। এই সাপের কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে যায়। অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বিকল, চোখ ভারী হয়ে আসা, পক্ষাঘাত এবং কিডনি ও ফুসফুসের ক্ষতিসহ বিভিন্ন শারীরিক উপসর্গ দেখা যেতে পারে। সময় মতো সঠিক চিকিৎসা না পেলে রোগীর মৃত্যু হয়। এই প্রজাতির সাপের কামড়ের কিছুক্ষণ পরেই দংশিত স্থানে ব্যথা অনুভূত হয়। ব্যথার পাশাপাশি জায়গাটি ফুলে যায় এবং ঘণ্টাখানেকের মধ্যে কাছাকাছি আরও কয়েকটি অংশ আলাদাভাবে ফুলে যায়। অন্যান্য সাপে কাটা রোগীর তুলনায় রাসেলস ভাইপারের সাপের কামড়ের মৃত্যুর হারও অনেকটা বেশি। তবে কষ্টের বিষয় হচ্ছে, রাসেলস ভাইপারের কামড়ের জন্য বিশেষায়িত কোনো অ্যান্টিভেনম বাংলাদেশে নেই। অ্যান্টিভেনম হচ্ছে সেটাই যা বিষের বিরুদ্ধে কার্যকর কিংবা বিষ নিষ্ক্রিয় করতে পারে এমন উপাদান। সাপ কামড় দেওয়ার পর দ্রুত অ্যান্টিভেনম ইনজেকশন দেওয়া হলে অ্যান্টিভেনম ও অ্যান্টিবডিগুলোকে নিষ্ক্রিয় করে ফেলে, ফলে আক্রান্ত ব্যক্তির জীবন ও অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়। সাপ কামড়ের পর একজন রোগীকে দশটি করে অ্যান্টিভেনম ইনজেকশন দিতে হয়। এর দশটি ভায়াল মিলে একটি ডোজ হয়। বিষের মাত্রা বেশি হলে রোগীকে একাধিক ডোজ অ্যান্টিভেনম প্রয়োগ করার প্রয়োজন হতে পারে। আবার কোনো কারণে যদি প্রকৃতির শিকারী যেমন বেজির সংখ্যা কমে যায়, তাহলে রাসেলস ভাইপারের সংখ্যা বাড়ার সম্ভাবনা থেকে যায় বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। যেহেতু এই সাপ মূলত ইঁদুর এবং ইঁদুর গোত্রের প্রাণী খেয়ে থাকে, তাই ইঁদুরের সংখ্যা বাড়লে রাসেলস ভাইপারের সংখ্যাও বাড়তে পারে।